সমর্থনে আগামী দিনে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আপনাদের সমর্থনে এদেশ থেকে স্বৈরাচার পালিয়ে গেছে। আগামী দিনে আপনাদেরকে এই বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য, এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। আগামীর যে নির্বাচন আমাদের সামনে আছে, এই চোদ্দ গ্রামের আসনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। এখানে যারা উপস্থিত আছেন, আপনারা যদি প্রত্যেকে প্রত্যেকের এলাকায় এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য সুন্দরভাবে সবাইকে নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ এই এলাকায় ধানের শীষের মার্কার প্রার্থী জিতবে ইনশাল্লাহ। সেই জন্য আপনাদেরকে এখন থেকে কঠিন মনোযোগ সহকারে কাজ করতে হবে, কারণ আপনাদের আমাদের বিপক্ষে এই আসনে যারা প্রার্থী হবে তারা বাংলাদেশের বিপক্ষে, তারা গণতন্ত্রের বিপক্ষে, তারা বাংলাদেশের নির্বাচন চায় না। সেই জন্য আমাদেরকে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এখানে কাজ করতে হবে। আপনারা জানেন, গত বিগত বছরগুলোতে এই আমাদের এই চোদ্দ গ্রাম আসনে ভাড়াটিয়া প্রার্থী ছিল। আগামী দিনে আমাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আমরা এখানে ধানের শীষ মার্কা দিয়ে প্রার্থী করবো ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছে, আর ভাড়াটিয়া প্রার্থী বাংলাদেশে দেওয়া হবে না, তাদেরকে ভাড়াটিয়া প্রার্থী আমাদের মার্কা নিয়ে পাশ করতে হয় বিগত দিনগুলোতে। আর কারো হাতে, কোন রাজাকারের হাতে ধানের শীষ দেওয়া হবে না ইনশাল্লাহ। সেজন্য আমরা আগামী দিনগুলোতে এই বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধ থেকে একসাথে কাজ করব, এই আশা ব্যক্ত করে সকলকে আজকের এই সম্মেলনকে সফল সার্থক করার জন্য কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে সালাম, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়।